এই পুঁটি মাছটা জাপানি পুঁটি, কত সুন্দর চকচক করছে রূপার মতো। এবার আমি মাছটাকে কেটে নিচ্ছি। কারা কারা এই মাছটা খেয়েছো বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো কটাটা কত সুন্দর পরিষ্কার একদম। মাছটা আমি গোটাটা রাখবো, কাটছি না। মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ, অল্প করে হলুদ, একটু লেবুর রস দিচ্ছি। রান্না হয়ে গেছে, আমি দশ মিনিট পরে আমি ভেজে নিচ্ছি। এখন রেস্টে রেখে দিচ্ছি। মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। মাছটা আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি, আমি উল্টিয়ে দিচ্ছি। আর ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো এই মাছটার নাম হচ্ছে জাপানি পুঁটি মাছ। এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আমার পাশে থাকবে, আমি এগিয়ে যেতে চাই। আর যারা প্রথম নতুন বন্ধুরা তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে প্রথম ভিডিওটা পাওয়ার জন্য। নতুন নতুন ভিডিও দিতে থাকবো এমনভাবেই, সবাই আমার পাশে থাকবে। সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।